হ্যালো এভরিওয়ান, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমি রেডি হচ্ছি। গতকাল ছিল জামাই ষষ্ঠী, সবাই জানো। আমি দিদাবাড়িতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। তো এই যে আমার বাহন বেরিয়ে গেছে, এবার আমি রেডি যাওয়ার জন্য। এবার চলো যাই। এই যে পৌঁছেও গেছিলাম, পৌঁছে গিয়েও ভিডিও করেছি, গাড়িটাকে ঢুকিয়ে রাখলাম। এবার আমি উপরে যাচ্ছি, দেখে গিয়ে সব ভাই বোনরা টিভি দেখছে, মাসিরা গল্প করছে, মা আর মামিকে একটু হেল্প করছিল। এদিকে দেখো সব রান্না রেডি। তারপর আমার ভাই আর মামাতো বোন দেখলাম ওরা একটু বসে গল্প করছিল। এদিকে আমার দেখো মামাতো বোন মাংস খাচ্ছে নিয়ে। এদিকে বড় মাসির সাথে আমি একটু হেল্প করলাম, দুর্ব পাচ্ছিলাম।
ওদিকে দেখলে
তারপরে মা আর মাসি মিলে সব হচ্ছে সাজাচ্ছিল, খাবারগুলো বাড়ছিল। আর এদিকে আমাকে বলছে সবাই যে তুই একটুখানি স্যালাডটাই কাট, তো এটাই কেটে আমি রেডি করছিলাম। দেখো কেমন হয়েছে জানিও। তারপরে দেখবে একটু পরে যে আমার আরেক মামাতো ভাই এসে বারবার খালি একটা করে শসা আর গাজর নিয়ে চটপট খাচ্ছিল। তো ও ডিস্টার্ব করছিলো এসে একটু, যাই হোক। তারপরে এই দেখো সব রেডি, ষষ্ঠীর আয়োজন। তারপরে যে সবাই ফটো শটো তুলতে ব্যস্ত, আর আমরা একটুখানি ফটো শ্যুট করছিলাম, সবার ফটো তুলে দিচ্ছিলাম। আর আমি গান চালিয়ে পিছনে দেখো গান চালানো, তো আমরা একটু নাচানাচি করছিলাম বসে। আমাদের ভাই বোনদেরও পরে আমাদের ষষ্ঠীর জন্য আশীর্বাদ দিয়েছিল এই দিদা। আর হচ্ছে তারপরে এটাই হয়তো আমার ব্যাচেলার লাইফের লাস্ট ষষ্ঠী, অনেকেই হয়তো জানো। তো এর পরের বার হয়তো আমারও পালা হবে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।